আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুগণ, কাজের জায়গা থেকে তিনশো কিলোমিটার দূরে আসলাম ঘোরার জন্য। দুদিন এই যে ট্যুর করব, বিভিন্ন জায়গা দেখব ওমানের, সেই উদ্দেশ্যে আসলাম। এটা হচ্ছে যে ওমানের একটা ঐতিহ্য, সেটাতে এখন বসে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা। দেখুন তার চারিপাশ, এই যে তার চারিপাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ঐতিহ্য, এটা হচ্ছে ওমানের ঐতিহ্য। আপনাদেরকে ঐতিহ্যটা দেখানোর চেষ্টা করতেছি, চারিপাশ দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ওমানের ঐতিহ্য। এই যে আসলাম তিনশো, আর এখানে আসি যদি নিজের একটু ইয়া না করি, ভিডিও ধারণ না করি, তাহলে কেমন লাগে? দেখতেছেন বিশাল এরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান আপনাদেরকে স্বাগত। এই যে পার্ক আপনাদের খেদমতে দেখানোর চেষ্টা করতেছি। এই পার্কে অনেক কিছু আছে, আপনারা আসুন দেখুন। এই এইটাতেও বসতে পারবেন, এইভাবে আমি যেভাবে বসে আছি এইভাবে বসতে পারবেন, বাচ্চারা আবার উঠতে পারবে। কথা বলছেন না, আপনারা দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলকে। পার্কের এরিয়া আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসতে পারেন পার্কে। পার্ক সব সময়ের জন্য খোলা থাকে। পার্কে কোনো আপনার ইয়ে নাই, টিকিট নাই, ফ্রি, কোনো টিকিট লাগে না। সরকারি পার্ক। পার্কের কি কি খেলনা আছে আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন আপনারা। এই যে খেলনাগুলো পার্কের, আপনাদের খেলনাগুলো দেখাবো। বিশাল এরিয়া পার্কের। এই যে এগুলাতে গোল গোল করে বাচ্চারা ঘুরতে পারে, বাচ্চা বাবা মাও ঘুরতে পারবে। এখানে হচ্ছে যে কি আপনার এগুলা, এখানে দোলনা দেখতে পাচ্ছেন, দোলনাগুলো। তারপরে এই যে এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বাইরে হবে, যেগুলো ছিল এখানে ইয়ে আছে আপনার। দেখুন পার্কের সুব্যবস্থা। আল্লাহু আকবার।
আমি হাসান আপনাদের খেদমতে। দেখুন রিচিল পার্ক, এখানে এটা বাচ্চাদের খেলনা দিয়ে দুজন দুই পাশে বসলো আর খেললো, ঢুললো। দেখুন কত কিছু রাখা হলো এখানে, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে আপনাদের বাচ্চাকে নিয়ে আসতে পারেন। আপনারা চলে আসুন। পার্কে অনেক গাছ লাগাচ্ছে, বিশাল এরিয়া, অনেক সুন্দর সুন্দর গাছ লাগাচ্ছে। দেখুন পার্কের দোলনা, দোলনাতে আপনারা বসতে পারেন, ইয়ে করতে পারেন। আপনার বিশাল এরিয়া রোদ্রের জন্য। এই যে অনেকগুলো কালো কালো বক দেখতে পাচ্ছেন, অনেকগুলো বক এরা খাচ্ছে, আদার খাচ্ছে, ইয়া খাচ্ছে। এগুলা আপনার দেখতেছেন, এই যে বকগুলা কালো কালো বক একটা উড়াল দিচ্ছে, কেউ ডিস্টার্ব করতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন যারা আছেন মাস্কেট এরিয়াতে, তারা পরিবার নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে পার্কে চলে আসতে পারেন। পার্কের অনেক সুযোগ সুবিধা, অনেক কিছু আছে পার্কে। আপনার বাচ্চারা খেলার, বাচ্চার মারাও দোলনা দোল খাইতে পারবে, চলে আসতে পারেন। খুব সুন্দর পার্কের ব্যবস্থা। এই যে এখন একটা দোলনাতে হাসান বসবে, বসে একটু দোল খাবে আপনাদেরকে দেখানোর জন্য। এটা খুব একটু নিচু, ওইটাতে বসবে, এটা এটাতে বসে হাসান একটু দোল খাবে। রোদ, সূর্য, সূর্যের জন্য ভিডিওতে কি আসতেছে না আসতেছে কিছু আমি দেখতেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হাসান দোল খাচ্ছে, হাসানের দেখা যাচ্ছে না। এই যে হাসান, এই যে হাসান দোল খাচ্ছে, এই যে হাসান দোল খাচ্ছে। আপনারাও আসতে পারেন, দোল খাইতে পারেন, বাচ্চাকে নিয়ে, বাচ্চার বাবারা নিয়ে, মারা নিয়ে এইভাবে আসি দোল খাইতে পারেন। এই আপনাদেরকে পার্ক দেখালাম, আপনাদের যদি ভালো লাগে আমার channel like comment like comment share করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আপনাদের খেদমতে এইভাবে চলে আসুন, আসার পরে এইভাবে দোল খান। এটাই হচ্ছে যে কি আপনাদেরকে দেখানোর জন্য, যে আপনাদের সুবিধার্থে আপনারা আসুন, আসি এইভাবে পার্কে এই দোলনায় বসি দোল খান। আল্লাহ হাফেজ।